চাই কি এমন একটি Kitchen Set যা আপনার রান্নাঘরের কাজের ঝামেলাকে দূর করে দেবে? আপনার প্রয়োজনের সব জিনিস এখন এক জায়গায়। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই পাচ্ছেন ম্যাজিক মাজুনি দুই পিস। এটা ডাবল লেয়ারের স্টিল ফ্যাব্রিক্সের উপর তৈরি, যা আপনার থালা বাসনে কোনো দাগ ফেলবে না এবং টিকবে অনেক দিন। দ্বিতীয়ত পাচ্ছেন এক পিস টিউব ডিশওয়াশ। এইখানে লিকুইড দিয়ে এখানে যতবার চাপ দিবেন তত লিকুইড বের হয়ে আসবে। আর এই ব্রাশটা কিন্তু ভালোই শক্ত, তাই যে কোনো শক্ত ময়লা নিমিষেই পরিষ্কার করে নিতে পারবেন। তারপর পাচ্ছেন হ্যান্ড গ্লাভস এক সেট। এটা কিন্তু অন্য হ্যান্ড গ্লাভসের মতো না। আমাদের এই গ্লাভসটি হাতে পরতে, খুলতে এবং কাজ করতে অনেক কমফোর্টেবল, যা পরে আপনি নিমিষেই মাছ, মাংস কিংবা যে কোনো জিনিস ধোয়া মোছা করতে পারবেন খুব সহজে। এরপর পাচ্ছেন অয়েল স্পুন এক পিস। এই চামচটার ব্যবহার সম্পর্কে আপনারা সবাই জানেন। এইভাবে ধরবেন, তেলটা ঝাড়বেন আর প্লেটে নেবেন। আর আপনাদের কাগজ কিংবা টিস্যু খুঁজতে হবে না। তারপর পাচ্ছেন ফিঙ্গার কাটার এক সেট। ঘরের সবজি কাটাকাটি কিংবা খোসা ছিলাতে এই ফিঙ্গার কাটারটি আপনার জন্য অনেক কার্যকরী। এখন আপনার প্রয়োজনীয় সময় বাঁচান এবং হাতের নিরাপত্তা নিশ্চিত করুন। এরপর পাচ্ছেন এক পিস বেসিন সিঙ্ক। আমাদের খাওয়ার পর মাছের কাঁটা, মুরগির হাড্ডি ইত্যাদি ময়লা বেসিনে ফেলতে হয়, যা পরে হাত দিয়ে তোলা অনেক বিরক্তিকর। আপনারা জাস্ট এইখানে ময়লাটা ফেলবেন, পানিটা নিচে পড়ে যাবে, ময়লাটা থেকে যাবে। এতে বেসিনের পাইপ জ্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এটা খুবই মজবুত একটি প্লাস্টিক, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনাও খুবই কম। এরপর পেয়ে যাচ্ছেন ছয়টি হুকের একটি পাতা। আমাদের Kitchen এ সব কিছু রাখার জায়গা থাকে না, তাই এইটা ওয়ালে লাগিয়ে অনেক কিছুই ঝুলিয়ে রাখতে পারবেন। আর এই হুকটির গামের কোয়ালিটিও অনেক ভালো, তাই এটা কিন্তু অনেক ভার সহ্য করতে পারে।
তাহলে আর দেরি কেন? এখনই আপনাদের প্রয়োজনীয় এই সাত পিসের স্মার্ট Kitchen Set টি অর্ডার করতে নিচের অর্ডার নো বাটনে ক্লিক করুন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা নিচে দেওয়া নম্বরে ফোন করুন। ধন্যবাদ।